নমস্কার বন্ধুরা, Baral পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। চলে আসলাম দোকান থেকে বন্ধুরা। এবার এসে দেখুন, সারাদিন পর এসে না একটু দুধ কিংবা চা কফি টফি খেলে না একটু ভালো লাগে, তাই একটু বসিয়ে দিলাম দুধ। দুধ অল্পই আছে, অল্প সামান্য, বেশি না। খাবো, একটু কফি বানিয়ে নিই সামান্য করে, হালকা করে, যতটা আছে ততটার মধ্যেই করব। আর এই যে দেখুন আপনাদের দাদা ভাই কি মনে হলো আজকে মাংস নিয়ে এসছে, সেটাই আমি করব। এখনো গুছাইনি, এখন একটু ফ্রেশ হয়নি, তারপরে ভাবলাম একটা আগে একটু করে খেয়ে নিই। অল্প তো হালকা নিয়ে নিচ্ছি। চা কফি টফি এগুলো খেলে না একটু মানে সারাদিনের মানে থকানটা একটু দূর হয়ে যায়, তাই না? আমি একটু বেশিই দিলাম। এই যে দেখুন হয়ে গেছে আমার দুধটা আগের থেকে জ্বালানো ছিল, আর দুধ খাওয়া হয়ে গেছে, দুধ খেয়ে ঠেয়ে বেঁচে বেঁচে এটুকুই ছিল, ভাবলাম এটুকুই একটু করে নিই। কফিটা অনেকদিন খাওয়া হয় না আমার, ভাবলাম তাই খেয়ে নিই। সর হয়ে গেছে দুধটা, একদম সর হয়ে গেছে। ঢেলে নিচ্ছি আমার কাপটার চেয়ে সামান্য। এই যে দেখুন, ঠিক আছে, এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না মনে হচ্ছে। এই যে এটা দুধের হাঁড়ি তো, দুধের হাঁড়িটাই বসিয়ে দিয়েছিলাম, দুধ যেহেতু নেই বেশি। আমি না ছোটোবেলায় খুব মানে এই সরগুলো না খেতাম, আমাদের নিজেদের গরু ছিল, ঠাকুমা জাল দিত, জাল দিয়ে রেখে আসতো, তারপরে পড়াটারা তাড়াতাড়ি ঝটাপট করে করে সবার আগে দুধ ভাত খেতে চলে যেতাম। সেই কথাগুলো মনে পড়ে ঠাকুমা থাকতে, সেই দুধ, এই দুধ খাওয়ার সময় সেই কথাগুলো মনে পড়ে। কোথায় গেল সেই আগের দিনগুলো, তাই না বন্ধুরা? আগের দিন আর ফিরে কখনো আসবে না। যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো কখনো ফিরে আসে না। যে কোনো জিনিসই যা ফিরে চলে যায় তা কোনোদিনও আসে না।
তাই না? জল দিয়ে একটু ভিজিয়ে রাখি। আর আমার এক ঘরের মধ্যে তো করি তো কাজ, মানে খুব অসুবিধা হয়ে যায়, সেটা আপনারা সবাই অনেকেই কম বেশি জানেন। আর আপনাদেরও বলি বন্ধুরা, সবাই একটু মানিয়ে নেবেন যে যেখান থেকে দেখেন আমার ভিডিওগুলো। এই যে নিয়ে নিলাম ঢেলে। কে কে খেতে ভালোবাসেন? আমার কিন্তু খুব প্রিয়, খুব প্রিয়। আর তার সঙ্গে কিন্তু নিয়ে নেবো একটা বিস্কিট, একটা না দুটোই খাবো। কফির সঙ্গে কিন্তু বিস্কিট খাই না, কিন্তু আমি খাই। সারাদিন পরে এসেছি তো, ওই জন্য আমার ভালো লাগছে না বলে চায়ের মতো করে। খেয়ে দেখি টেস্টটা কীরকম হয়েছে। সেই টেস্ট, কী বলবো আপনাদের, যদি খেতেন তাহলে বুঝতেন যে কীরকম হয়েছে। এটা কিন্তু জল দিইনি একটুকু, কালকে এনেছিল আপনাদের দাদাভাই, তার দুধ আমরা রাতেই খাওয়া হয় বেশিরভাগ, আমি দোকান থেকে আসার পরে <laughs> এটাই করেই খেয়ে নিই আধা কাপ। তাই আপনাদের দাদাভাইকে দিয়েছিলাম রাতে, আমিও এসে খেয়েছিলাম, আর একটুকুই ছিল। ভাবলাম আর আজকে আর দুধ খাবো না, কফিটা অনেকদিন খাইনি, কিন্তু খুব টেস্টি হয়েছে কিন্তু। হুম হুম এই স্বাদের কেউ ভাগ হবে না বন্ধুরা, এই স্বাদের ভাগ হবে না। এরকম কাউকে দেখেছেন কফির সঙ্গে বিস্কিট দিয়ে খায়? চায়ের সঙ্গে খায়, কফির সঙ্গে তো খায় না। আর এই টোস্টটা না খুব টেস্টি, খুব টেস্টি, এত সুন্দর খাস্তা না, খুব ভালো লাগে। আপনারা তো ভাবছেন দিদিভাই কি পাগল নাকি।
চিনিটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু চিনি একদম কড়া হলে ভালো লাগে না, আর একদম কম হলেও কিন্তু ভালো লাগে না, তাই না? খতম। এবারে আপনাদের দাদাভাই দেখুন, দেখিয়েছি আপনাদের, এটার আয়োজন করবো এখন, সঙ্গে থাকুন আপনারা। আর এই যে দেখুন, ডিম রান্না করেছিলাম, সে এখনও আছে, এটা গরম করে মানে রেখেছি। আর আরেকটা কথা, যে গরম মানে যে কোনো জিনিস, সবজি, যে কোনো তরকারি একবার রান্নার পরে যদি আবার গরম করে খাওয়া হয় না, সেটা কিন্তু কোনো ই থাকে না। মানে যেটুকু আমি জানি, হয়তো আমার জানাটা ভুল কিনা সঠিক আমি জানি না, আপনারা বলবেন। যে মানে যে এটা কি বলে, খাওয়ার পরে যে আমাদের গুণটা থাকে সেই গুণটা থাকে না, মানে দুইবার জাল দিলে তরকারি সেই গুণটা থাকে না, কেটে যায়, এটাই জানি। আর এই দেখেন মাংসটাকে আমি হলুদ টলুদ দিয়ে না ভালো করে একটু ম্যারিনেট করে রাখি। এই যে দেখুন, উঁচু হয়ে গেছে বেশি, অল্প মাংস তো অল্পই নুন দেবো। আর সব কিছু মাখিয়ে টাখিয়ে না আমি আজকে রান্না করব, ঠিক আছে? স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখি। হাত আর লাগাবো না, হাই খুন্তিটা দিয়ে নাড়বো। আর হাত দিয়ে মাখলে না কিরকম একটা আষ্টে গন্ধ ছাড়ে, সাবান দিয়ে আমরা যতই ধুই না কেন। আর সব কিছু আমি নিয়ে নিয়েছি, মশলাগুলো একদম গুছিয়ে গাছিয়ে নিই এখন একটু। আর দিয়ে দিব একটু সরিষার তেল, সামান্য। সাদা তেলও দেবো, এটা একটু সামান্য দিলাম। সরিষার তেল দিয়ে রান্না করলে না টেস্টি হয়, একটু একটু অন্যরকম টেস্ট হয়।
এই অনেকটা হয়ে গেল। আর লঙ্কাটা এখনও বাটা হয়নি, লঙ্কাটা বাটার পরে আরও মানে মশলা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে মাখবো। এই যে ঢেকে রেখে দিলাম। দই থাকলে দই দিলে একটু ভালো হতো অবশ্য, দইটা নেই আমার কাছে। আলু তো দেখেন কীরকম গাছ হয়ে গেছে একদম। আর আমরা বাঙালি মানে তো মানে মাছে বলেন, তারপরে হচ্ছে গিয়ে মাংসতে বলেন, আলু না হলে হয় না। আলু দিলে মানে সেটা আমাদের কাছে প্রিয় লাগে। সবাই মাংসতে আলু ছাড়া কিন্তু খায়ও না, অনেকে আছে, তাই না? অনেকে আবার আলুটা পছন্দ করে না। আর এখন তো সবাই মানে এখন অনেক রকম মানুষের অনেক কিছু রোগ ব্যাধি দেখা দেয়, ওই জন্য অনেকেই অনেকটা মানে বেছে গুছে খায়। আমাদের ঘরেও আমরা বেশি একটা আলু খাই না, কিন্তু মাংস টাংস হলে আপনাদের দাদাভাই একটু বলে আলুটা দেওনি, তার জন্য একটু দেই, তাও বেশি না, দু একটা দেবো, অত বেশি একটা দেবো না। একটু ছাল ছালও রেখে দিলাম গায়ে, কারণ ভালো লাগে। এই দেখেন এটা খারাপ হয়ে গেল, অনেকদিন ছিল তো। যতটা বাঁচে নিয়ে নিলাম। কেন বলেন তো, জিনিস ফেলতে মায়া করে। এই খাবারের জন্যই তো আমরা কত কষ্ট করি সবাই, না? কেউ হয়তো খেতেও পায় না দুমুঠো। দেখেন গিয়ে আমরা তো তাও এক একদিন মাংস বাগারা বা অন্য কোনো কিছু খেতে পারি। অনেকে আছে দেখবেন মাসেও একবার মাংস খেতে পারে না, অনেকে আছে। আর এখন কি বলেন তো, জমানাটা এমনই হয়েছে এখন, মানে পয়সা না থাকলেও মানুষ একটু খাওয়া, পোশাক আদি এটা একটু ভালো ভালো থাকে, ভালো ই করার মানে পোশাক আদি ভালো পরার বা খাওয়া ভালো খাওয়া এটা চেষ্টা করে। জানি না আমি ভুল বললাম কি না, জানি না, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। আর দেবো না, যত দেবো ততই না নেই। অল্প মাংস তো নিয়ে নেবো। এই যে রসুনগুলো ছুলে নেই। আর এই বটিটা কিন্তু অনেক বছর আগে, ওই জন্য বটিটা না হেলে দুলে যাচ্ছে, ঠিক মতো ধরা যাচ্ছে না, বুঝতে পারলেন?
আর রসুন ছোলার পদ্ধতি কিন্তু আরও একটা আছে, মানে আপনারা কি করবেন বলেন তো, বেশি আমার তো কম তার জন্য আমি এটা করলাম না, তাও আমি বলে দিই টিপস আপনাদের। রসুন ছোলা যদি বেশি মানে অনুষ্ঠান বাড়ি টাড়ি হয় বা অনেক ঘরেও আছে, অনেক লোক আছে, তখন অনেক অনেক মাংস রান্না হয়, ধরেন 2 কিলো 3 কিলো, তখন বেশ ভালোই অনেকটাই রসুন ছলতে হয়, ঠিক আছে। তাহলে কি করবেন বলেন তো, এই রসুনগুলো না এরকম ছাড়িয়ে ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে দেখবেন 1 ঘন্টা আধ ঘন্টা মতো ভিজালে কিনা ওটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পরে হাত দিয়ে চটকে চটকে নিলে মানে উপরে ছালটা উঠে যাবে একদম। আর আমার তো অল্প লাগবে, ওই জন্য আর আমি করলাম না। অনেকদিন আগে এনেছে তো, তাই খারাপ হয়ে গেছে। পাটায় বেশি বাটতে হবে আমার মশলা। আর পাটায় মশলা বাটা মশলা তো মানে সব কিছু খেতে মানে আরও খুবই ভালো না, টেস্ট ভালো হয় পাটার মশলা। আর ওই যে আমাদের আছে ইংলিশ বাটনা, ইংলিশ বাটনা বলতে তো সবাই জানেন তাই না? আমি আর কি বলবো, ইংলিশ বাটনা মানে তরকারিটা খেতে স্বাদ লাগে না। আর হচ্ছে গিয়ে ওটা হয় তাড়াতাড়ি জলদি জলদি হয়ে যায় বাটাটা, কিন্তু স্বাদও লাগে না, এবং তরকারিটা রান্না করলে না ওটা তেল মশলা কিছু দেখায় না, আর মানে মশলাটা একদম মানে মানে গেবি গেবি মানে একদম গাদা গাদা হয়ে যায়। আর আমাদের পাটায় মশলার যে কোনো জিনিস আমরা যখন রান্না করি খেতেও টেস্টি লাগে এবং প্লাস দেখতেও সুন্দর লাগে, সব দিকেই ভালো। আর যদি হয় কাঠের মানে রান্না, তাহলে তো বন্ধুরা আর কিছু বলারই নেই আমার। সে তো সবাই জানে না, অন্তত আমাদের বাঙালির মধ্যে তো সবাই মানে প্রায় মানুষই জানেন, এবং অনেক অনেক ঘরে আছে এখনও কাঠের রান্না করে। আমিও করি, আমি যখন বাড়ি যাই তখন করি, আমিও করি। কতটা দেব। আর আমি দেখেছি আমি যত কম মশলা করতে চাই না কেন ততই যেন বেশি হয়ে যায়। আমি দেখেছি এই জিনিসটা খেয়াল করে, যত আমি বেশি ভাবি কি যে না একটু কম করে নেই, ঠিক আছে, কিন্তু হয়ই না, বেশিই হয়ে যায়।
পেঁয়াজও নিয়ে নিই কেটে। আপনাদের দাদাভাই অনেকগুলো পেঁয়াজ রেখেছে একবারে। কী বলেন তো, আমরা তো অল্প মানুষ না, ওই জন্য বেশি একটা লাগে না, ওই জন্য কী বলেন তো পেঁয়াজগুলো না খারাপ হয়ে যায়। বেশি মানুষ হলে বেশি বেশি পেঁয়াজ রাখলে ঠিক আছে। আর বৃষ্টিতে তো আরও বেশি খারাপ হয়ে যায়, গাছ উঠে যায় না বৃষ্টি গরমে। শীতের দিনটা মনে হয় এতটা খারাপ হয় না, তাই না? দুটোই দেবো, আর বেশি দেবো না। খুব সামান্য মশলায় এই রান্নাটা কিন্তু করবো আমি আজকে, চিকেনটা খুব সামান্য মশলায় চিকেন কষা। আর কি করব দেখি, ভাত আছে, ভাত আছে, রুটিই করব। আমি ভাবলাম ভিডিওটা এখনই করে নিই, কারণ আপনাদের দাদাভাই ঘরে থাকলে না সে আওয়াজ করে আর টিভি চালিয়ে বসেই করে, আওয়াজ হয়। ওই জন্য আওয়াজ হলে তো আর হবে না, আমাদেরকে কপিরাইট ধরিয়ে দেয়, আওয়াজ হলে হবে না। ভীষণ ঝাঁঝ, ভীষণ, চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল। এইটুকুই কিন্তু আদা দেবো। আমি বললাম না সামান্য মশলায় আমি রান্না করবো আজকে চিকেনটা, খুবই সামান্য। ঠিক আছে, আমি মশলাটা করে নিচ্ছি।